আজ 5ই জানুয়ারি, এখন আমি যাচ্ছি কুম্ভনগরী prayagraj। আর আমার ট্রেন আছে সন্ধে 7:35, 03020 হাওড়া prayagraj স্পেশাল। prayagraj মেলার জন্য এই ট্রেনটা দেওয়া হয়েছে। আর আমার বাড়ি রিষড়া। আজকে আমি রিষড়া থেকে শুরু করব এই পুরো সফর। আর আমার এখন যেতে হবে রিষড়া স্টেশনে। রিষড়া স্টেশনে ট্রেন আছে আমার 7টার সময়। তাহলে চলো বেরিয়ে পড়ি, হর হর গাঙ্গে। চলো কথা না বলে বেরিয়ে পড়ি। আজকে আমার যে গন্তব্য আছে সেই গন্তব্য prayagraj।
এখন আছি হাওড়া স্টেশনে, আর এই হাওড়া স্টেশন থেকেই আমি যাচ্ছি কিন্তু সেই prayagraj। আর এই নিয়ে আমার কিন্তু দুবার ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। আর এবার কিন্তু যাবো বলে ঠিক করেছি, আর আমার টিকিট কনফার্ম হয়ে গেছে। আমার ট্রেনের সিট পড়েছে S7 15 নম্বর। তাহলে চলো আমি বগিতে উঠবো, আমার ট্রেনের সিট কীরকম সেটা তোমাদেরকে শেয়ার করব। একটা হাওড়া স্টেশন থেকে জলের বোতল কিনে নিই, কেন ট্রেনে জলের বোতল পাওয়া যাবে কিনা জানি না, যেহেতু এটা স্পেশাল ট্রেন। খাবার কিনবে তাহলে হাওড়া স্টেশন থেকে কিন্তু এই ফুড প্লাজা আছে, এখান থেকে কিন্তু ভালো মানের খাবার পেয়ে যাবে। একটা জলের বোতল নিলাম, 15 টাকা দাম। 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়বে, তাহলে চলো 8 নম্বর প্ল্যাটফর্মে যাই। এই হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম, আর সামনেই হচ্ছে আমাদের যে ট্রেন 03021 হাওড়া prayagraj এক্সপ্রেস। চলো প্ল্যাটফর্মে যাই, কিরকম ভিড় সেটা তোমাদেরকে দেখ। ট্রেন ঢুকছে সামনে, এটা কিন্তু স্পেশাল ট্রেন আছে। সামনে হচ্ছে জেনারেল বগি পড়বে, তারপর হচ্ছে স্লিপার ক্লাস। আমি এখন আছি হাওড়া স্টেশনে, আর হাওড়া স্টেশন থেকে তোমরা যারা এই সামনে যে 2025 সালে প্রয়াগরাজের কুম্ভ মেলা এবং শাহী স্নান আছে, তোমরা যারা যাবে বলে ঠিক করেছো তাদের জন্য আমি কিছু ইনফরমেশন জানাচ্ছি। এই হাওড়া থেকে বা কলকাতা স্টেশন থেকে, শিয়ালদা স্টেশন থেকে, অথবা একটি ট্রেন আছে সাঁতরাগাছি থেকে, টোটাল এই prayagraj যাওয়ার জন্য 21 জোড়া ট্রেন ছাড়ছে। এর মধ্যে স্পেশাল ট্রেন কিন্তু 6খানা আছে। তার মধ্যে আমি কিন্তু আজকে একটা স্পেশাল ট্রেনেই যাচ্ছি। আমার ট্রেনের নাম্বার হচ্ছে 03021। এটা হচ্ছে টুন্ডলা কুম্ভ এক্সপ্রেস, যেটা হাওড়া স্টেশন থেকে ছাড়বে। এই ট্রেনটা ছাড়বার টাইম হচ্ছে 7:35। মোটামুটি ট্রেনের টাইম হয়ে গেছে, চলো ট্রেনে উঠি। আর আমার সিট হচ্ছে S7 15 নম্বর সিট। চলো গিয়ে দেখি আমার সিট কিরকম জায়গায় পড়েছে। এই সামনেই হচ্ছে দেখতে পাচ্ছ S8, আর এর পরের বগি হচ্ছে S7। তাহলে চলো S7 বগিতে উঠি, সিট কিরকম সেটা তোমাদেরকে শেয়ার করব। চলো এবার আমি আমার ট্রেনের বগিতে উঠি। এই হচ্ছে আমার বগি S7, সামনে হচ্ছে S7। চলো সিটে উঠি। আমার ট্রেনে আমি এখন উঠলাম। এই হচ্ছে 15 নম্বর সিট, সিটটা হচ্ছে আমার নিচে সিট পড়েছে। আজকে ট্রেনের সফরে দেখো আমি কিছু প্যাসেঞ্জার পেয়ে গেছি, আমার সফরের সঙ্গী হয়েছে এবং তারা কিন্তু এনজয় করছে। চলো তোমাদেরকে দেখাই।
কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
বেসিক্যালি আমার নিজের লেখা গান। তো আমার চ্যানেলের নাম হচ্ছে Versatile Media. Stay tuned with me and also subscribe Apurba.
আমাদের এই ট্রেনটি পরের দিন পৌঁছবে সকাল 10:35-এ prayagraj। আর হাওড়া থেকে prayagraj এই ট্রেনটি 15খানা জায়গায় হল্ট দেবে। আমি এসেছি আজকে কিন্তু স্লিপার ক্লাসে। আমার ভাড়া পড়েছে এই ট্রেনটাতে 545 টাকা। এছাড়া এই ট্রেনটিতে 3 টায়ারে এসি আছে এবং 2 টায়ার এসি আছে, 3খানা জেনারেল বগি আছে ট্রেনটিতে। এই ট্রেনটিতে স্লিপারের ভাড়া হচ্ছে 545 টাকা, এসির ভাড়া হচ্ছে 1475 টাকা, 2 টায়ার এসির ভাড়া হচ্ছে 2055 টাকা। আর সামনে কিন্তু বর্ধমান স্টেশন আসছে, চলো তোমাদের বর্ধমান স্টেশন নেবে একটু দেখাবো। এই হচ্ছে বর্ধমান স্টেশন। বর্ধমানে আমাদের ট্রেন এসে কিন্তু পৌঁছলো, প্রায় 50 মিনিট লেট করে এসে পৌঁছলো আমাদের ট্রেন। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়লাম। এই মিডিল বার্থ বলে এই জন্য শুয়ে পড়েছি। Good morning, good morning, good morning. সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি বাইরে প্রচুর কুয়াশা আর ঠান্ডা, তো এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের থেকে প্রচুর দ্বিগুণ ঠান্ডা। আর এখন 7:34 বাজে, আমাদের ট্রেন কমসে কম 1.5 ঘন্টার উপর লেট আছে। চলো কটার সময় গিয়ে পৌঁছাবো সেটাও তোমাদেরকে জানাবো। তাহলে একটু বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
It's not a game, it's a rage thing.
এই prayagraj এর যে 2025 সালের কুম্ভ মেলাতে তোমরা যারা আসবে, তোমাদের কিন্তু সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, তোমরা কিন্তু ঠান্ডার জামা কাপড় কিন্তু বেশি করে নিয়ে নেবে, কারণ এখানে কিন্তু ঠান্ডা আমাদের কলকাতার থেকে ডবলের বেশি ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর কম্বল তো নেবেই, বিশেষ করে কম্বল সঙ্গে করে একটা কম্বল নেবে, কিছু নাও না নাও কম্বল সঙ্গে করে নেবে কিন্তু একটা। হাওড়া থেকে prayagraj যাওয়ার জন্য যে সমস্ত ট্রেনগুলো আছে তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেটা দেখে নেবে। দীনদয়াল উপাধ্যায় 8 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো, আর এই ট্রেন রয়েছে এখন হচ্ছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। এই হচ্ছে দীনদয়াল স্টেশনে নামলাম, এটা হচ্ছে দীনদয়াল স্টেশন। আর এই ট্রেনে যারা ফ্রেন্ড ছিল সব নামলো এরাও।
আমাদের ট্রেন এখন হাওড়া স্টেশন থেকে prayagraj স্টেশনে প্রবেশ করছে। চলো prayagraj স্টেশনে নামবো, নেমে তোমাদেরকে দেখাবো prayagraj স্টেশনের কীরকম প্রস্তুতি এবং এখান থেকে কিভাবে যেতে হবে আমাদের বাইরে, সেটাও তোমাদেরকে সমস্ত জানাবো। তোমরা কিন্তু ভিডিওতে থাকো। এই হচ্ছে prayagraj স্টেশন, আসছে সামনেই prayagraj জংশন, নামলাম। এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। prayagraj স্টেশনে আমরা এখন নামলাম, এখান থেকে এখন আমরা বাইরে যাব। এখন আমরা prayagraj স্টেশনে রয়েছি, সামনে হচ্ছে prayagraj স্টেশন এটা। আর এখানে ঠান্ডা কিন্তু প্রচুর ঠান্ডা, আমাকে তো কাঁপিয়ে দিয়েছে পুরো, এত ঠান্ডা। চলো বাইরে যাব, ওয়েটিং রুম যাব, দেখি ওখানে কিরকম, তারপরে কি বাকি কথা বলছি তোমাদেরকে। আর এটা হচ্ছে এখন prayagraj স্টেশন, আমার পেছনে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এই ট্রেনটাতেই আমি এসেছিলাম। চলো সামনের দিকে এগিয়ে যাই।
স্টেশনে যারা আসবে 4 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে যারা নামবে আর তারা 7 থেকে 8 নম্বর প্ল্যাটফর্মে নামবে, তারা কিন্তু আমার রাইটের যে এক্সিট পয়েন্ট সেখান থেকে তোমরা বেরোবে। এইখান থেকে যা সিধা হচ্ছে এক্সিট, আর বাইরে থেকে অটো পেয়ে যাবে তোমরা। এই prayagraj যাদের আসবে তারা কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে 10 পর্যন্ত প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মে নামবো নেবে তোমরা প্ল্যাটফর্ম নাম্বার 1 ওইদিকে চলে আসবে। প্ল্যাটফর্ম নাম্বার 1-এর দিকে এসে তোমাদের বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে তারপর তোমাদেরকে অটো করে চলে যেতে হবে প্রয়াগরাজের সঙ্গম।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন আমি চলে এসেছি prayagraj স্টেশনে। prayagraj স্টেশন তো এখন আমি বাইরে বেরোবো। চলো আমি prayagraj থেকে কীভাবে বাইরে বেরোবো এবং সেখান থেকে কীভাবে অটো দেবো সেটা তোমাদেরকে জানাবো। prayagraj স্টেশন, চলো আমরা আবার এখান থেকে বাইরে বেরোবো। সামনে হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা, চলো আমার সাথে বাইরে বেরোবো এখান থেকে। এখান থেকে আমরা সিধা বাইরে বেরোবো। এই রাস্তা হচ্ছে বাইরে বেরোনোর রাস্তা। এখান থেকে বাইরে বেরিয়ে আমরা অটো ধরবো, ধরে তারপর যাবো হচ্ছে ত্রিবেণী সঙ্গম ঘাটে। এটা হচ্ছে নিকাশি রাস্তা। এখান থেকে বাইরে বেরোলাম। বাইরে বেরিয়ে সবার সামনে দেখো লেখা হয়েছে দিব্য ভাব্য কুম্ভ। সুন্দর একটা সামনে দেখো লেখা আছে, যেটা কুম্ভের জন্য দেওয়া আছে 2025 মহাকুম্ভ prayagraj. চলো এবার এখান থেকে আমরা বাইরে বেরোবো। prayagraj স্টেশন, এখান থেকে বাইরে বেরিয়ে আমরা অটো করব, অটো করে যাব ত্রিবেণী সঙ্গম ঘাট। স্টেশনে প্রচুর পুলিশ, আরপিএফ পুলিশ এবং আরপিএফ অন্য মিলিয়ে পুরো প্ল্যাটফর্ম কিন্তু একদম মুড়ে ফেলা হয়েছে। সিকিউরিটির বন্দোবস্ত একদম খুব কড়া এবং টাইট। mahakumbh 2025 এটা হচ্ছে দেখো জার্নি অফ 72 জেড, 1953 সালে তৈরি। prayagraj স্টেশন, এখান থেকে বাইরে বেরিয়ে আমরা অটো করব, অটো করে যাব হচ্ছে ত্রিবেণী সঙ্গম ঘাট। prayagraj জংশন ছাড়াও এখানে আরো বেশ কিছু স্টেশন আছে আশেপাশে, যেমন রামবাগ আছে, চুমকি আছে, এরকম অনেকগুলো স্টেশন আছে এখানে। এখন আমরা অটো করে যাচ্ছি হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আর ত্রিবেণী সঙ্গমের আমরা অটো কত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই অটোতে আমাদের ভাড়া পড়েছে জন পিছু 20 টাকা, শেয়ারিং অটো এটা আছে। আর এই সিধা রাস্তা যাচ্ছে ত্রিবেণী সঙ্গম, এখান থেকে 7 কিলোমিটার prayagraj জংশন থেকে ত্রিবেণী সঙ্গম মোটামুটি 1 কিলোমিটার আগে নামিয়ে দেবে, এটাই বললো এখানকার যে অটো ড্রাইভার তিনি। বাকি চলো কোথায় গিয়ে নামাচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দু সাইডে দেখো প্রচুর হোটেল রয়েছে, প্রচুর। হর হর গঙ্গে। এখন আমি প্রয়াগরাজে আছি। হচ্ছে চৌরাস্তার মোড়,
এখান দিয়ে আমাদের যেতে হবে চৌরাস্তা পার করে সোজা। যারা প্রথম শাহী স্নান করতে আসবে তাদের কিন্তু পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে যেতে হবে 7 কিলোমিটার prayagraj থেকে। যারা রামবাগ স্টেশন থেকে আসবে তারা কিন্তু এইখানে নামবে, এখান থেকে তোমরা অটো বা টোটো পেয়ে যাবে। এখান থেকে সঙ্গমের দূরত্ব হচ্ছে 3 কিলোমিটার। এই মোড়টার নাম হচ্ছে নৈনিকুল। আর এই মোড়টা থেকে আমাদের যেতে হবে সোজা রাস্তা, কোনো দিকে ডান দিক বাঁ দিক নয়, সোজা একদম রাস্তা গেলে পরে সঙ্গম পড়বে। চলো সঙ্গমের দিকে আমরা এগিয়ে যাই। আর এই চারদিকে যে রাস্তাঘাট দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, প্রয়াগরাজের জন্য পুরো সুন্দর করে সাজানো হয়েছে এলাহাবাদ শহরকে। কত সুন্দর ব্রিজটাকে সাজানো হয়েছে, ঝাঁক মানে তৈরি একদম কুম্ভ মেলার জন্য। তোমরা একদম স্বাগতম। এখন আমরা সঙ্গম স্টেশনে নামলাম। এই অটো নামালো আমাদের ঠিক সঙ্গম স্টেশনের সামনে। এখান থেকে হচ্ছে সামনে হচ্ছে সঙ্গম স্টেশন, এখান থেকে সামনে যেতে হবে। চলো এখানে তোমাদের সব দেখাচ্ছি সঙ্গম কিভাবে যেতে হবে। আমরা prayagraj জংশন থেকে এই রাস্তা থেকে আসলাম, এসেই সামনে হচ্ছে মোড়। এই মোড় থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু গঙ্গা নদীর যে সঙ্গম, prayagraj সঙ্গম, যেখানে মেলা, এখানে কিন্তু মেলা শুরু হয়ে যাবে। আর এই সামনে দেখো সব অস্থায়ী ব্রিজ তৈরি করা হয়েছে। চলো তোমাদেরকে অস্থায়ী ব্রিজ দেখাই। এখান থেকে অস্থায়ী ব্রিজ তৈরি হয়ে গেছে। আর এই হচ্ছে গঙ্গা নদী পুরো, দেখো খুব সুন্দর গঙ্গা নদী এখান থেকে যাচ্ছে। আর এই হচ্ছে পুরো চারদিকে কিন্তু সিকিউরিটি পুরো একদম মুড়ে রাখা হয়েছে। আর এই হচ্ছে সেই চওড়াই মোড়, এখান থেকে এই মোড়টা আছে, এই মোড় থেকে এখন আমরা চলো যাবো এখান থেকে হেঁটে হচ্ছে ব্রিজ। চলো তোমাদের একটা অস্থায়ী ব্রিজটা কিভাবে তৈরি হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখা। হর মহাদেব, হর হর গঙ্গে মাইয়া কি।
हर हर महादेव, जय गंगा मैया की।
कहाँ से है?
हाँ, दिल्ली से आए, पूरा रुकेंगे एक महीना, दिल्ली से आए हैं।
दिल्ली से। कहाँ पे रुके हो अभी?
हम है 5 सेक्टर में है, हमारा महात्यागी खालसा है।
ओ अच्छा, आपका जो कब से कब तक है आप? अभी एक महीना रहोगे पूरा?
अभी एक महीना पूरा रहेंगे।
पूरा रहेंगे।
आपका मकर संक्रांति, अमावस्या का और बसंत पंचमी का, ये तीनों बड़ा बड़ा स्नान करेंगे।
ओ करके उसके बाद mahakumbh 2025। এই হচ্ছে কচ্ছপ দোয়ার, কচ্ছপ দোয়ার। এখান থেকে এখন আমরা প্রবেশ করব সঙ্গম যাওয়ার জন্য। এই রাস্তাটা দিয়ে আমাদের এখানে এদিক দিয়ে যেতে হবে সঙ্গম। এখান থেকে এখনো আধা কিলোমিটার দূর হচ্ছে সঙ্গম। এখান থেকে কিন্তু নো এন্ট্রি, তোমাদের পায়ে হেঁটেই যেতে হবে এখন।
হচ্ছে 14 রত্ন তথা দোয়ার। এই দোয়ার থেকে প্রয়াগরাজে যেতে হবে সোজা। এখান থেকে আবার প্রয়াগরাজের দূরত্ব হচ্ছে 4 কিলোমিটার। মানে প্রত্যেকটা দোয়ার থেকে প্রয়াগরাজ জংশন যেতে গেলে যাচ্ছি ততটাই কম হচ্ছে। হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন এলাহাবাদ এনাদের পক্ষ থেকে এখানে একটা টেন্ট বানানো হয়েছে। এরকম ভাবে এখানে প্রচুর টেন্ট তৈরি হয়েছে। প্রত্যেকটা টেন্ট এরকম ভাবে এক একজনের নামে অ্যালটমেন্ট করা হয়েছে, এক একটা সংস্থার নামে এক একটা ভাবে অ্যালটমেন্ট করা হচ্ছে। আর যেসব সমস্ত টেন্ট তৈরি হয়ে গেছে সেগুলো সব হ্যান্ড ওভার করে সব তালা মারা হয়ে গেছে। আমরা একটা অস্থায়ী টেন্টে নিয়ে যাচ্ছি। এখানে টেন্টগুলো কীরকম, যদি টেন্ট ভাড়া পাওয়া যায় কিনা আমাদের জন্য বা কাদের জন্য অ্যালটমেন্ট সে তৈরি করেছে সে দেখাই। এই দেখো ভেতরে টেন্ট তৈরি হচ্ছে, এরকম ভাবে অস্থায়ী সব টেন্ট, এগুলো এখনো তৈরি হয়নি। এসব টেন্ট হচ্ছে অস্থায়ী টেন্ট, এখনো পুরো কমপ্লিট হয়নি, এগুলো সব কমপ্লিট হবে। নিচে দেখো ইট বিছানো আছে। আর এই হচ্ছে টেন্টের ভেতরে কি সুন্দর দেখো ডেকোরেশন। এখানে হচ্ছে এটাও কত সুন্দর দেখো অস্থায়ী। ব্রিজ রয়েছে, এখান দিয়ে ব্রিজ দিয়ে নদী পার হওয়া যাবে। এরকম প্রচুর ব্রিজ তৈরি করা হয়েছে, অস্থায়ী ব্রিজ। আর এখানে দেখো সাধু সন্ন্যাসীরা অলরেডি চলে এসেছে। আমরা এখন সঙ্গমের সামনে চলে এসেছি। আমার এই সামনেই হচ্ছে সঙ্গম, এই দেখতে পাচ্ছ সামনে হচ্ছে সঙ্গম। চলো সঙ্গমের সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। হচ্ছে সামনে হচ্ছে সঙ্গম স্থল, এখান থেকে সোজা আমাদের পায়ে হেঁটে যেতে হবে। চলো পায়ে সামনে সঙ্গম স্থলে যাচ্ছি। সামনে দেখো লেফটে প্রচুর টয়লেটের ব্যবস্থা রয়েছে, আর এই সামনে হচ্ছে সঙ্গম। চলো সঙ্গমের ওখানে যাচ্ছি। এখন আমি রয়েছি সঙ্গম স্থলে, যেখানে গঙ্গা যমুনা সরস্বতী যে নদী, সে মিলনস্থল, সেটাকে সঙ্গম বলে। সেই সঙ্গম স্থলের সামনে আমি এখন আছি। আর এই সঙ্গম স্থলের সামনেই হচ্ছে সেই কুম্ভ মেলা বসবে 2025 সালে, যেটা মহাকুম্ভ নয়, বিশাল মহাকুম্ভ, মানে বিশ্বের মধ্যে সর্ববৃহৎ কুম্ভ মেলা, যেটা কুম্ভ নয় মহাকুম্ভ। মানে হচ্ছে 12 বছর পর হচ্ছে কুম্ভ হয়, আর 12 × 12 144 বছর পর যে এবারে যে কুম্ভটা হবে 2025 সালে, এই কুম্ভটা হচ্ছে মহত্ব ততটাই। আর এটা 144 বছর পর এই মহাকুম্ভটা হবে। আর প্রতি বছরই 4 বছর অন্তর অন্তর কুম্ভ হয়, এটা জায়গা জায়গা বিশেষ বিশিষ্ট হয়। এবার যে কুম্ভটা হচ্ছে প্রয়াগরাজের কুম্ভ, সেটা 144 বছর পর হচ্ছে। তাই জন্য এখানে গভর্নমেন্ট কমসে কম 40 কোটি লোকের টার্গেট আছে এখানে আসবার জন্য। তার জন্য এখানে বিশাল সুব্যবস্থা করা হয়েছে, প্রচুর ঘাট, প্রচুর নদী, যে মধ্যে অস্থায়ী ব্রিজ, অস্থায়ী ট্রেন। তারপরে যারা আসবে তাদের জন্য prayagraj সংলগ্ন প্রায় 8খানা স্টেশনে তোমরা আসতে পারবে। এখানে আশেপাশে প্রচুর হোটেল পেয়ে যাবে। এখানে গঙ্গা নদীর ঘাট, এখান থেকে তোমাদের নৌকা করে যেতে হবে সেই ত্রিবেণী সঙ্গম, এটা তোমাদের যেতে হয় এখান থেকে। এখন আমি একজন এখানকার যে দাদা আছে যারা নাও চালায় তাদের সাথে কথা বলি, এখানে নাওয়ে কত টাকা ভাড়া সেটা তোমাদেরকে জানাচ্ছি। কিতনা রুপিয়া ভাড়া है?
सरकारी रेट 90 रुपया है।
90 रुपया। कहाँ तक ले जाओगे?
संगम तक, वो संगम है।
संगम, उधर तक संगम तक ले जाओगे, घुमा के फिर आप फिर लेके आ जाओगे। वहाँ पे क्या पानी का कलर क्या अलग है? तीनों नदी का जो कलर है वो मिलते देख, दो दिखता है, एक तो नहीं दिखता है ना। ठीक है भैया, সরকারি রেট है 90 টাকা। এছাড়া এখানে প্রচুর নাও আছে, তোমরা এখান থেকে উঠতে পারবে। দেখো নৌকায় সমস্ত উঠছে সবাই, একটা নৌকাতে 10 জন করে উঠবে। নদীর জল এখানে সবাই কিন্তু স্নান করবার জন্য আসছে। ফুলের দেখো শুধু নৌকা বানানো রয়েছে ফুল সব দিয়ে। এটা তোমাদের ওই সঙ্গমস্থলে যদি যাও তোমরা, ওখানে গিয়ে গঙ্গা নদীর উপর এটা আরতি করবার জন্য পুজো টুজো করে দেবে, নারকেল প্রসাদি सब रखे है। माता जी आप कहाँ के हो? यहाँ पे हो?
हाँ, मिर्जापुर जिला का है।
मधियापुर की।
हाँ।
ठीक ठाक से काम चल रहा है?
हाँ।
ठीक ठाक से काम चल रहा है?
हाँ, ऐसा अब बहुत भीड़ होए, बहुत।
और भी भीड़ होगा अभी? बहुत भीड़ होगा अभी, 1.5 महीना से बहुत भीड़ होगा।
हाँ।
से ओके।
कौशाम्बी जिला से आया हूँ। यही हमारा लोगों को 1.25 महीना यही रहना होता है, गंगा के तट में ही रहते हैं।
कैसा अनुभव हो रहा है यहाँ पे prayagraj हो रहा है?
चकाचक है, गंगा माई की फुल कृपा है।
हर गंगे गंग
हर हर गंगे हर हर नर्मदे, गंगा त्रिवेणी का स्नान है।
हर हर शंभू
हर हर शंभू दे सेवा कुछ झटाझट।
जय। আমরা যাচ্ছি হচ্ছে ত্রিবেণী সঙ্গম।
যমুনা নদী আসছে, আর এখান থেকে গঙ্গা নদী, আর এই দুটো নদীর মিল হচ্ছে সঙ্গম। হচ্ছে যমুনা নদী, যমুনা নদীর জল হচ্ছে কালো, গঙ্গা নদীর জল হচ্ছে সাদা। দুটো জলের মিলে হচ্ছে দুরকম কালার আছে এখানে।
আমার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা কমেন্ট এবং লাইক করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে চলো ভিডিওটা এখানে আমি শেষ করি। শুভরাত্রি।